চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker আবার নতুন version update দিয়ে দিয়েছে। তাহলে প্রথমে প্লে স্টোর ওপেন করব। এবার এখান থেকে সার্চ করব PoshanTracker। PoshanTracker search করলে দেখুন আপডেটটি অ্যানাবেলড হয়ে গেছে। এবার আপডেটটি প্রথমে আমি দিয়ে নেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker আবারও নতুন version update দিয়ে দিয়েছে। এই নতুন ভার্সনটি কত এবং এই ভার্সনটিতে কি নতুন আপডেট এলো চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। পোষণ এখান থেকে আপডেট হয়ে গেলে নতুন কি এলো প্রথমে সেটি দেখব এবং তাতে আমাদের কি কিছু সুবিধা হলো না কিছু অসুবিধা হলো চলুন সেটিও দেখব। PoshanTracker installing হচ্ছে, ইনস্টলিং হয়ে গেলে কি নতুন এলো প্রথমে আগে সেটি দেখব এবং ভার্সনটিও দেখব কত দিয়েছে এবং কত তারিখে এই আপডেটটি এসেছে সেটিও আমরা দেখে নেব এবং দেখে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এতে কি নতুন এলো। দেখুন ওপেন হয়ে গেছে। এবার PoshanTracker যে লেখাটি আছে এই লেখাটির গায়ে টাচ করলে এখান থেকে দেখে নেব কি নতুন এলো। এখানে what is new লেখা আছে, দেখুন পাশে অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই তীর চিহ্নটিতে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো কি নতুন এসেছে। Head count feature in daily tracking is temporarily unavailable, মানে হেড কাউন্ট ফিচার্সটি ফটো ক্যাপচারের পর যে হেড কাউন্ট ফিচারটি ছিল সেটি অস্থায়ীভাবে এখন উপলব্ধ নয়। মানে এটিতে এখন অস্থায়ীভাবে আমরা ফটো ক্যাপচার করলেও হেড কাউন্টটি কত আসছে সেটি দেখতে পাবো না। ভার্সনটি দেখুন 23.4 এবং আপডেট হয়েছে 15 এপ্রিল 2025। তাহলে চলুন এখান থেকে ব্যাকে যাই এবং ব্যাকে গিয়ে PoshanTracker open করে দেখে নিই। আমরা ফটো ক্যাপচার প্রত্যেকটা দিদি অঙ্গনবাড়ি কেন্দ্রে করে থাকি সাধারণত, অনেকেই স্কিপ করে কাজগুলি করেন, কিন্তু যারা ফটো ক্যাপচার করেন তারা হেড কাউন্টটা অনেক সময় প্রসেসিংয়েই থেকে যায়। চলুন দেখে নেব সেটি কি করা হয়েছে। এখানে পোষণ ওপেন হলে আমরা প্রথমে সেন্টারটি ওপেন করব। সেন্টার ওপেন করার পর চিলড্রেন্স যে গ্রুপ ফটো আছে সেটি একবার দেখে নেব কি কন্ডিশন হয়ে আছে। এবং ফটো ক্যাপচারে আমরা ছবি তোলার পরও হেড কাউন্ট প্রসেসিংয়ে থেকে গেছিলো, সেটি এখন বন্ধ করা হয়েছে কিছু সময়ের জন্য, সেটি হেড কাউন্টটি হবে না এই ভার্সনে। দেখুন প্রথমে সেন্টারটি আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন চিলড্রেন্স গ্রুপ ফটোর নিচে head count feature is temporarily unavailable, মানে কতজন শিশুর হেড এখানে শো করছে সেটি কিন্তু এখন এই নতুন ভার্সনে কিছুদিনের জন্য দেখা যাবে না। হয়তো এটার উপর কাজ চলছে, কাজ শেষ হলে আবারও নতুন version update হবে, তখন আমরা যতগুলি শিশুর ছবি তুলব হয়তো সেই হেড কাউন্ট প্রসেসিংটা আমাদের জন্য কারেকশন করে দেওয়া হবে।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.